ফিলিস্তিনের গাজা উপত্যকায় আবারও রক্ত ঝরেছে। যুদ্ধবিরতির মাঝেই নতুন করে হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। গাজার আকাশ জুড়ে ধোঁয়া আর আগুন, চারদিকে শুধু ধ্বংসস্তূপ, কান্না আর আর্তনাদ। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর নির্দেশের পরই শুরু হয় এই তীব্র হামলা। ইসরায়েলের পক্ষ থেকে দাবি করা হয়েছে, হামাস তাদের সেনাদের লক্ষ্য করে আক্রমণ চালিয়েছে আর তার প্রতিশোধেই গাজায় চলছে এ শক্তিশালী অভিযান। গাজা সিভিল ডিফেন্সের তথ্য অনুযায়ী, মঙ্গলবার রাতেই একাধিক স্থানে ইসরায়েলি বিমান হামলা হয়। রাজধানী গাজার উপকণ্ঠে সাবরা এলাকায় একটি বাড়ি মাটির সঙ্গে মিশে গেছে। নিহত হয়েছে অন্তত দুজন, আহত আরও অনেকে। একই সময় সাথী শরণার্থী শিবিরে এবং আলশিফা হাসপাতালের আশপাশেও বোমাবর্ষণ করা হয়। কামান থেকে গোলা ছোড়া হয় মধ্য গাজার দেইর আল বালা অঞ্চলেও। গাজার বাসিন্দারা জানাচ্ছেন, যুদ্ধবিরতির পর এমন তীব্র হামলা তারা আগে দেখেননি। শিশুরা আতঙ্কে কাঁদছে, হাসপাতালগুলো ভরে গেছে আহতদের আর্তনাদে। অন্যদিকে ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাৎজ বলেছেন, আমাদের সেনাদের ওপর হামলার জন্য হামাসকে চড়া মূল্য দিতে হবে। ব্যাপক শক্তি দিয়ে আমরা তার জবাব দেব। এরই ধারাবাহিকতায় নেতানিয়াহুর দপ্তর থেকে জরুরি বিবৃতি দিয়ে জানানো হয়, প্রধানমন্ত্রী নেতানিয়াহু নিরাপত্তা পরামর্শ শেষে গাজায় অবিলম্বে শক্তিশালী হামলার নির্দেশ দিয়েছেন। তবে আন্তর্জাতিক মহলে শুরু হয়েছে নতুন করে উদ্বেগ। কারণ যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় মাত্র কয়েক সপ্তাহ আগেই গাজায় যুদ্ধবিরতি কার্যকর হয়েছিল। কিন্তু সেই চুক্তির কালি শুকানোর আগেই আবার আগুনে পুড়ছে গাজা। মানবাধিকার সংস্থাগুলোর হিসাব বলছে, যুদ্ধবিরতি শুরুর পর থেকে এখন পর্যন্ত গাজায় অন্তত ৯৪ জন ফিলিস্তিনি প্রাণ হারিয়েছেন। আর ২০২৩ সালের ৭ই অক্টোবর থেকে শুরু হওয়া এই সংঘাতে এখন পর্যন্ত নিহতের সংখ্যা পেরিয়েছে ৬৮,৫০০-এরও বেশি মানুষ। আহত হয়েছে ১,৭০,০০০-এরও বেশি মানুষ। প্রতিদিনই যেন ধ্বংসের নতুন ইতিহাস লিখছে গাজা, যেখানে শিশুর কান্না হারিয়ে যাচ্ছে বিস্ফোরণের শব্দে আর মানুষের বেঁচে থাকার আশা মিশে যাচ্ছে ধুলায়।